আছে। বিয়া শাদি করানো যায় না, কয় আপনি কয় রাস্তাঘাট নাই, নৌকা টাইনে টাইনে পারানো লাগে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি এখন বর্তমানে কালিয়াকৈর ফুলবাড়ি ইউনিয়নের লাস্ট সীমানা এবং মাওনা ইউনিয়নের একদম লাস্ট মানুষের কতটা ভোগান্তি, একটা ব্রিজের কারণে এইখানকার মানুষ চলাফেরা অনেক ভোগান্তি, ছাত্রছাত্রীদের অনেক ভোগান্তি।
বেলচালা গ্রাম।
আর প্রতিনিয়তই কিন্তু এই নদীটা পার হতে হয় বর্ষাকালে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দেখেন বৃদ্ধ বয়সে একজন লোক সে কিভাবে এভাবে আসতেছে। এই এলাকায় যদি কোনো রোগ অসুস্থ হয় রাত্রিবেলায়, তাদের কিন্তু এই রাস্তাটি ছাড়া অন্য কোনো বিকল্প রাস্তা নেই। আমরা জোর দাবি জানাবো যে এই জায়গায় একটি ব্রিজ যেন অতি শীঘ্রই আমাদের এখানে হয়ে যায়, আর এই এলাকার মানুষের ভোগান্তিটা একটু কমে যায়। যাবেন ওই পারে?
নৌকা দিয়া।
এই নৌকাটা দিয়ে পার হবে?
অনেক কষ্ট, আমার বাঙ্গা হাতে টাইনা টাইনা যাওয়ান লাগে।
হাত ভাঙা।